গ্রামের সবুজ ধান ক্ষেতের মাঝে যখন বয়ে যায় হালকা মৃদু বাতাস, বয়ে চলে প্রকৃতির সঙ্গে একান্ত হয়ে যায় মন। এমন মনে জাগে অদ্ভুত প্রশান্তি, সে যেন অন্যরকম ভালো লাগা। এই শান্তি সুখ শুধু প্রকৃতির মাঝেই পাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা বুঝতে পারছেন যে আমি কতটা ভালো আছি। আমি প্রকৃতির মাঝে হারিয়ে গেছি এখন। ধান ক্ষেত, বিস্তীর্ণ এলাকা, এখানে ভুট্টা চাষ হয়েছে অনেক বেশি। আমরা সবাই মাঠে ঘুরতে গিয়েছিলাম। তো এই দৃশ্যগুলো দেখে আসলে ভিডিও ধারণ না করে পারা যায় না। এখানে ভুট্টা গাছগুলো যখন তোলার মতো হয়েছে তখন এই ভুট্টাগুলো তোলা শেষ হয়ে গেছে, সেটার ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করছি। আর এত বেশি ভুট্টা হয়েছিল, আমার মনে হয় যে ভুট্টা ওঠানোর আগে এরা শুনলাম যে ফিড তৈরি করার জন্য এই ভুট্টাগুলো হচ্ছে কারখানাতে চলে যায়, যার জন্য ওরা বেশি করে পাকাপোক্তভাবে তৈরি করে। আর যেগুলো খাওয়ার জন্য ভুট্টা তৈরি করে তার প্রসেসিংটা একটু আলাদা, এই কাভার সহই উঠায় এবং একটু আগে আগে উঠায়, মানে নরম থাকলে জিনিসটা ভালো লাগে। তো আমি আনন্দ করে এগুলো আবার উঠাচ্ছিলাম, আমার দেখে খুব ভালো লাগছিল, এত সুন্দর সাজানো আর কালারগুলোও সেরকম সুন্দর। আমি উঠাতে গিয়ে তো উঠাতেই পারছিলাম না, একটা এত শক্ত, ভাঙা যাচ্ছিল না। তারপর যাই হোক, হাতের ভুট্টাটা আবার নিচে রেখে তো দুই হাত দিয়ে লেগে পড়লাম যে দুই হাত দিয়ে উঠাচ্ছি। তো এভাবে করে ভুট্টা উঠাচ্ছি। আসলে এর আনন্দটাই আলাদা। এই আনন্দগুলো আসলে সবসময় আমরা সবার সাথে শেয়ার করতে পারি না বা নিজেরাও উপভোগ করতে পারি না সব সময়। ছোট থাকতে দেখা হয়েছিল ভুট্টো খেয়ে, তার ভুট্টা দেখেছি, কিন্তু এই মাঝখানে এতদিন দেখিনি। এবার গ্রামে গিয়ে দেখলাম, খুব ভালো লাগলো। আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কিভাবে সাজানো হয়েছে, ফুলের মতো সাজানো। তো এই ভুট্টা গাছগুলো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু এর ভিতরে নরম আছে, এগুলো খাওয়ার জন্য এই ভিডিওগুলো, এই ভুট্টাগুলো, সরি, এই ভুট্টাগুলো হচ্ছে এখনও নরম আছে ভিতরে। এগুলো পোড়ায়ে যে আমরা বিভিন্ন জায়গায় বিক্রি হয়, পোড়ায়ে খাই, সেগুলোই এখানে হচ্ছে দেখাচ্ছি। এই যে এইভাবে থাকে, আর এভাবেই ওরা হচ্ছে বোটা থেকে উঠিয়ে নিয়ে যেয়ে বিক্রি করে। তো এই সুন্দর সুন্দর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগে জানাবেন। আল্লাহ হাফেজ।